এতদিনে একটা কথা আমি হলফ করে বলতে পারি বাবা, আমি তার থেকে মুক্তি পেয়েছি। হ্যাঁ বাবা, এতদিনের অভ্যেস, ডাক্তারবাবুর জন্য চিন্তা করা, ওনার মঙ্গল কামনা করে পুজো দেওয়া, এই সব কিছু থেকে রেহাই পেয়েছি। আপনি সইটা করতে পারলেন ডাক্তারবাবু? কেন জানো? কারণ আমি জানি ওনার পাশে এখন কেউ আছে। তাই এখন চোখ বন্ধ করলে ওনার ছবিটা ঝাপসা হয়ে যায়।
আর সে সব ভুলে নতুন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছে।
আমি জানি তুমি কি বলবে, কিন্তু আমি যে নতুন করে কিছু সাজাবো, কিছু নতুন করে লিখবো, তার জন্য তো একটা সাদা পাতা দরকার। জীবনের কাছ থেকে আমি একটা নতুন পাতা চেয়েছিলাম, যেখানে নতুন করে আঁকতাম, নতুন করে বাঁচতাম। কিন্তু দেখো, আবার জীবন আমাকে সেই একই পরীক্ষার মুখোমুখি করালো।
আমার মেয়ে দীপা জীবনে কোনোদিনও কোনো পরীক্ষায় ফার্স্ট ছাড়া সেকেন্ড হয়নি। আমি নিশ্চিত এবারও আমার মেয়ে জিতবে, ঠিক জিতবে।
আর কি বলবো?
একবার কথার কথাই বল, আমি শুনি, জাস্ট একবার।
এলো।
আমি দেখছি।
দীপা, আমি দেখছি। তিস্তা, তুমি হঠাৎ?
তিস্তা, কি অবস্থা হয়েছে তোমার? হ্যাঁ, কি হয়েছে?
তুমি একা এত রাতে?
দিদিমণিকে আমি নিয়ে এসেছি।
না, মানে মানে আমি,
এই দেখো মেয়েটা দিনকে দিন কেমন মুষড়ে পড়ছে কেন? এই তুমি তো কেমন হাসি খুশিতে থাকতে এক সময়, হ্যাঁ কি হলো তোমার?
ভুবন।
হ্যাঁ দাদা।
কি হয়েছে ঠিক করে বলো তো।
দাদা, আমি যখন গাড়ি নিয়ে আসছিলাম, দিদিমণি রাস্তা দিয়ে একা একা আসছিল।
তাই আমি চলে আসলাম।
তাই বলে এত রাতে? তুমি তো কাল সকালে আসতে পারতে।
সকালে।
তুমি কি কোনো কিছুতে ভয় পেয়েছো তিস্তা?
না না না
তাহলে?
না, মানে আমি আমি জাস্ট এমনিতেই বেরিয়েছিলাম, তখন সাডেনলি একজন আমাকে তাড়া করলো।
তাড়া করেছিল?
না।
কে তাড়া করেছিল?
না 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 না, মানে
কি না মানে মানে করছো তখন থেকে? তুমি তো এক্ষুনি বললে যে তোমাকে একজন তাড়া করেছিল।
আর আমাকে এখানে নিয়ে আসতে আমি ওনাকে বললাম যে সোনারূপাকে দেখার জন্য আমি এসেছি।
সোনারূপা এখন ঘুমোচ্ছে, তুমি আগে একটু জল খেয়ে ধাতস্থ হয়ে নাও।
বৌদিদি, আমি কি সোনারূপার সাথে দুটো দিন থাকতে পারি?
থাকবে, থাকবে, নিশ্চয়ই থাকবে। তুমি আগে নিজেকে একটু সামলে নাও, তারপর তোমার বাড়িতে।
না না না, খবর দেওয়ার কোনো দরকার নেই, আমি তো জাস্ট এমনিতেই আসলাম।
সিস্টার, তোমার যতদিন ইচ্ছে তুমি এখানে থাকতে পারো।
ছোট পিপি,
সোনারূপা,
ছোট পিপি, তোমার চোখে জল কেন? তুমি কাঁদছো কেন?
কিছু একটা তো অবশ্যই লুকোচ্ছে তিস্তা। ওর কথা শুনে মনে হচ্ছে ও কোথাও থেকে পালিয়ে এসেছে, কিন্তু কেন, কার কাছ থেকে?
হয়ে গেল, আর তো কোনোভাবে ঢুকতে পারবো না। গোলমাল হয়ে গেল। ওয়েট করবো না, আর একটা কাজ বাকি আছে।
বৌদিদি, তুমি? আরে আমি না ঘাবড়ে গেছিলাম তোমাকে দেখে।
কি হয়েছে তোমার?
আমার কি হবে, কিছুই না।
কিসের দাগ এটা?
কোথায়? না, কোনো দাগ নেই, হয়তো কোথা থেকে লেগেছে।
রক্ত জমাট বাঁধা দাগ তিস্তা, এটা এমনি এমনি হওয়ার কথা নয়। আর এরকম দাগ তোমার শরীরে আমি আগেও দেখেছি। তিস্তা, তোমার গলায় এটা কিসের দাগ?
গলায়?
ভিক্টর তোমাকে মারে?
কি বাজেভাবে দাগ পড়ে গেছে, খুব জোরে চেপে ধরেছিলাম না, সরি।
কি হলো, চুপ করে আছো কেন?
দিদি তুমি কি বলছো?
আমাকে সত্যি কথা বলো, আমি সত্যিটা জানতে চাই তিস্তা। দেখো, এখানে আমি আর তুমি ছাড়া কেউ নেই, তুমি আমাকে সবটা খুলে বলো।
তোমাকে তোমাকে খুলে বলার কিছু নেই বৌদিদি। তুমি না বললে তো আমি জানতেই পারতাম না যে আমার গলায় দাগ আছে। ওটা ওটা সেরে যাবে। কিছু জিনিস চেপে রাখলে ট্রিটমেন্ট না হলে সময়ের সাথে সাথে সেটা অনেক বড় যন্ত্রণার কারণ হতে পারে তিস্তা। তুমি আসার পর থেকে নানা রকম কথা বলে যাচ্ছ। কখনো বলছো কেউ তোমাকে তাড়া করছিল, আবার কখনো বলছো সোনারূপার সঙ্গে তোমার দেখা করার ইচ্ছে হয়েছিল, আবার কখনো বৌদিদি। মানু, আমাকে বলো আসল ঘটনাটা কি? আমি আমি সত্যি বলছি বৌদিদি, আমার কোনো অসুবিধা হয়নি, আমি ভালো আছি, খুব ভালো।
পিপি, পিপি, তুমি আজকে আমাদের সঙ্গে শোবে?
হ্যাঁ, আর তোমাদেরকে একটা গল্প শোনাবো।
কি গল্প বলো বলো?
এমন গল্প যেটা তোমরা আগে কখনো শোনোনি।